Friends TV.
Hello friends, welcome. আপনাদের সাথে আছি আমি এবি আলামিন খান। আপনারা দেখতেছেন ফ্রেন্ডস টিভি। আমরা আজকে শিখব কিভাবে ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম, ওয়েবসাইট ইত্যাদি ইত্যাদির লিঙ্কগুলো আমাদের পার্সোনাল ফেসবুক আইডিতে অ্যাড করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আমি কিছু কথা বলে নিচ্ছি। তো আমরা আজকে এটি শিখব যে কিভাবে আমাদের সোশ্যাল নেটওয়ার্কের মিন সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো আমাদের পার্সোনাল ফেসবুক আইডিতে অ্যাড করতে হয়। তো রিয়েল লাইফে এটি খুবই উপকারে আসবে, কারণ আমাদের পার্সোনাল আইডি থেকে অনেকগুলো ভিউয়ার পেতে পারি, ফলোয়ার পেতে পারি। তো চলুন শুরু করা যাক, কিভাবে অ্যাড করতে হয় দেখে নিই। অ্যান্ড বন্ধুরা, আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে কিভাবে এইগুলো অ্যাড করতে হয়, তো এটি নিয়ে একটি টিউটোরিয়াল দেওয়ার জন্য, যার কারণে আমি টিউটোরিয়ালটি এখন বানালাম। তো আসুন দেখে নিই। সর্বপ্রথমে আমরা আমাদের ফেসবুক আইডিতে লগ ইন করে নেব। তো আমি আমার ফেসবুক আইডিতে চলে যাচ্ছি। তো দেখেন আমি আমার ফেসবুক আইডিতে চলে এসেছি। তো আসার পর আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। তো আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। তো দেখেন এটি হলো আমার প্রোফাইল। তো প্রোফাইলে আসার পর এখন আপনি যেটি করতে হবে, তো পেজটাকে একটু ড্রাগ করে নিচে যান। তো এখানে দেখেন আপডেট ইনফো, তো আপডেট ইনফোতে আপনি ক্লিক করেন। তো আপডেট ইনফো, তো আমি ক্লিক করতেছি। তো আপডেট ইনফোতে ক্লিক করার পর এখানে অল ডিটেলসগুলো আমাদের, তো আমরা ইচ্ছে করলে অল ডিটেলসগুলো অ্যাড করতে পারি, আবার নাও অ্যাড করতে পারি, তো এটা আমাদের ইচ্ছে। তো আমরা এখন সোশ্যাল নেটওয়ার্কের লিঙ্কগুলো অ্যাড করার জন্য যেটি করতে হবে, এখানে দেখেন কন্ট্যাক্ট ইনফো, তো এটিতে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর তো একটু সময় ওয়েট করেন, আমার এটি লোডিং নিচ্ছে। তো দেখেন, তো তারপর আপনি পেজটাকে একটু ড্রাগ করে নিচে যান। তো আমি নিচে চলে যাচ্ছি। তো এখানে দেখেন কন্ট্যাক্ট ইনফো, তো কন্ট্যাক্ট ইনফোর সঙ্গে দেখেন একটি পেন্সিল অ্যান্ড এডিট, তো আপনি এডিটেতে ক্লিক করেন। তো আমি এখানে এডিটেতে ক্লিক করতেছি। ক্লিক করার পর তো দেখেন এখানে আমাদের ফোন নাম্বার অ্যান্ড আমরা ইচ্ছে করলে অন্য একটি ফোন নাম্বার অ্যাড করতে পারি। অ্যান্ড এখানেতে আমরা মনে করেন আমাদের অ্যাড্রেসটাও অ্যাড করতে পারি, স্ট্রিট, সিটি, পোস্ট কোড ইত্যাদি ইত্যাদি অ্যাড করতে পারি। তো দেখেন এখানে সোশ্যাল লিঙ্কস অ্যান্ড ওয়েবসাইট, তো আমরা কিন্তু ইচ্ছে করলে এইগুলো অ্যাড করতে পারি। তাহলে আসুন আমরা অ্যাড করে নিই। তো দেখেন সোশ্যাল লিঙ্ক, তো এটিতে আমরা এখন অ্যাড সোশ্যাল লিঙ্কেতে ক্লিক করব। তো ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে ইনস্টাগ্রাম দেখাচ্ছে। তো আপনি যদি ইনস্টাগ্রাম অ্যাড না করে অন্য কিছু অ্যাড করতে চান তাহলে অ্যাড করতে পারেন। তো এখানে এভাবে ক্লিক করেন। ক্লিক করার পর দেখেন টুইটার, ইউটিউব, স্ন্যাপচ্যাট অনেকগুলোই চলে এসেছে। তো আমি টুইটার অ্যাড করতেছি। তো এখানে ক্লিক করে আপনি আপনার টুইটার অ্যাকাউন্টটি দিতে পারেন। তো আমি আমার টুইটার অ্যাকাউন্টটি দিয়ে নিচ্ছি এমনিতেই www.twitter, WITTER twitter.com twitter.com/friendstvab FRIENDS friends TV AB। তো আমি এটা একটা এক্সাম্পল দেখাচ্ছি, এটা না কিন্তু আমার আইডি লিঙ্ক। তো আবার আপনি অন্য একটি অ্যাড করতে চাইলে আবার অ্যাড সোশ্যাল লিঙ্কেতে ক্লিক করেন। তো ক্লিক করার পর দেখেন আবার এখানে একটি চলে এসেছে। তো আপনি এখানে ইনস্টাগ্রাম অ্যাড করতে চাইলে ইনস্টাগ্রামে রাখতে পারেন, অন্যগুলো অ্যাড করতে চাইলে এখান থেকে নিতে পারেন। তো আমি ইউটিউব ক্লিক করতেছি, ইউটিউব দিব www.youtube.com friends TV AB। তো আমি এটা অ্যাড করে নিলাম। তো আরও অ্যাড করতে চাইলে আপনি এখানে ক্লিক করে অ্যাড করতে পারেন। তো আমরা এখন আমাদের ওয়েবসাইট অ্যাড করব, যদি ওয়েবসাইট থাকে তাহলে ওয়েবসাইট অ্যাড করার জন্য এখানে অ্যাড ওয়েবসাইটেতে ক্লিক করতে হবে। তো আমি অ্যাড ওয়েবসাইটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানেতে ক্লিক করতে হবে। করার পর আমরা আমাদের ওয়েবসাইটটি অ্যাড করে নিতে পারবো। আমি আমার ব্লগটি অ্যাড করে নিলাম, friendstvbd.blogspot.com। তো এটি আমি অ্যাড করে নিলাম। তো নেওয়ার পর আমাদের এগুলো কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমরা এখন দেখবো আমাদের এগুলো কি পাবলিক নাকি প্রাইভেট করা। তো তার জন্য এখানেতে ক্লিক করতে হবে। তো ক্লিক করলাম। তো দেখেন আমাদের একটি পাবলিকেতে চেক মার্কটি দেওয়া আছে, তার মানে পাবলিক। তো এইভাবে আপনি চেক করে নেবেন। তো নেওয়ার পর এখানে দেখেন সেভ। তো আপনি এখন সেভেতে ক্লিক করলে এগুলো সেভ হয়ে যাবে। তো আমি সেভেতে ক্লিক করলাম, আমার এগুলো সেভ হয়ে যাচ্ছে।
তো দেখেন আমাদের এগুলো সেভ হয়ে গেছে। তো এখানে দেখেন টুইটার, ইউটিউব, ওয়েবসাইট। তো আপনি ইচ্ছা করলে আরও অ্যাড করতে পারেন। তো আমি এগুলো অ্যাড করে নিলাম। তো আমি এখন ব্যাক চলে যাচ্ছি। তো গিয়ে দেখি এইগুলো কি রিয়েলি অ্যাড হয়েছে কি হয় নাই। তো দেখেন এখন কিন্তু এখানেতে দেখাচ্ছে না। তো তার জন্য এখন যেটি করব, তো আমরা এটিকে রিফ্রেশ করে নিচ্ছি পেজটাকে। তো রিফ্রেশ করে নিলাম। তো নেওয়ার পর এখন দেখি পেজটিকে ড্রাগ করে। তো এখানে দেখেন টুইটার, ইউটিউব অ্যান্ড ওয়েবসাইট। তো আমাদের এই সবগুলো কিন্তু এখন অ্যাড হয়ে গেছে। তো অবশ্যই আপনারা দেখতেই পারলেন। তো আমরা যখন এখন এগুলোতে ক্লিক করব, ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদেরকে আমাদের সাইটগুলোতে নিয়ে যাবে। তো আমি এখন ব্লগটিতে ক্লিক করতেছি। তো ব্লগটিতে ক্লিক করলাম। তো দেখি আমাদেরকে এখন কোথায় নিয়ে যাচ্ছে। তো অল্প একটু সময় ওয়েট করতে হবে প্লিজ। তো দেখেন আমাদেরকে আমাদের ব্লগেতে নিয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা অনেক ভিজিটর পেতে পারেন। তো আপনাদের ব্লগ, ইউটিউব অথবা ইনস্টাগ্রাম, টুইটার, স্ন্যাপচ্যাট ইত্যাদি ইত্যাদিতে আপনারা পেতে পারেন। এভাবে আপনারা অ্যাড করে নিতে পারবেন। তো দেখেন, তো আশা করি আপনারা এটা বুঝতেই পারলেন। তো খুবই ইজিলি একটি কাজ। তো আমাকে অনেকেই কমেন্টস করছেন যে এগুলো নিয়ে একটি টিউটোরিয়াল দেওয়ার জন্য, যার কারণে আমি টিউটোরিয়ালটি এখন তৈরি করলাম। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। তো যদি আমাদের এই টিউটোরিয়ালটি ভালো লাগে অবশ্যই আমাদের ফ্রেন্ডস টিভি চ্যানেলটিকে লাইক করবেন অ্যান্ড ফ্রেন্ডস টিভি চ্যানেলের প্রত্যেকটি ভিডিওকে শেয়ার করবেন। অ্যান্ড কিছু না বুঝলে আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। অ্যান্ড অবশ্যই অবশ্যই আমাদের ফ্রেন্ডস টিভি চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এরকম নিউ নিউ টিউটোরিয়াল নিয়ে আসি এভরিডে, যেগুলো আপনাদের খুবই ইউজফুল হবে। তো আশা করি বুঝতেই পারলেন। তো আমাদের জন্য দোয়া করবেন যাতে ফিউচারে আরও ভালো ভালো টিউটোরিয়াল আপনাদেরকে উপহার দিতে পারি। তো see you next video, tata.